নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে কৃষক বন্ধু রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় সুখবর। বন্ধুরা, রাজ্য সরকার রাজ্যের কৃষকদেরকে আর্থিক সাহায্য করার জন্য দু হাজার একুশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। এই স্কিমের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের কৃষকদেরকে প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করে থাকেন। এর পাশাপাশি এককালীন কৃষকদেরকে দু লক্ষ টাকা পর্যন্ত বিমা কভারেজও দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এবার এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে আগস্ট মাসের ভিতরে। তো যেহেতু এপ্রিল মাস শেষ হবার পথে, তো এখন আপনাদের অনেকেরই মনে একটাই প্রশ্ন যে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকাটি আপনারা কোন মাসে পেতে চলেছেন আর কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষকদের স্ট্যাটাস সেটি পরিবর্তন হওয়া শুরু করবে এবং কোন সমস্ত কৃষকদের এই খারিফ সিজন থেকে তাদের এই প্রকল্পের টাকাটি পাওয়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদেরকে আর্থিকভাবে সুরক্ষিত করার জন্য দুটি কিস্তির মাধ্যমে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকেন। কৃষকদের জমির পরিমাণের উপরে নির্ভর করে কিস্তির মোট টাকার পরিমাণ নির্ধারিত হয়ে থাকে এবং রাজ্য সরকার কৃষকদেরকে শীতকালীন এবং বর্ষাকালীন অর্থাৎ খারিফ শস্য ও রবি শস্য এই দুটি কিস্তিতে টাকা প্রদান করে থাকে। তো শীতকাল চাষের জন্য রবি শস্য এই অক্টোবর মাস থেকে মার্চ মাসের ভিতরে এই রবি শস্যের টাকাটি কিন্তু কৃষকদেরকে দেওয়া হয়ে থাকে। আর বর্ষাকাল অর্থাৎ খারিফ শস্যের টাকাটি এপ্রিল থেকে অক্টোবর মাসের ভিতরে সমস্ত কৃষকদেরকে দেওয়া হয়ে থাকে। তো এবার এই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার একুশ সালে চালু হয়েছিল, সেখান থেকে আপনাদের যে এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ডেট সেটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে দু হাজার চব্বিশ সালে আপনার প্রথম কিস্তির টাকাটি কবে পাবেন। তো বন্ধুরা দেখুন, দু হাজার একুশ সালে এবং দু হাজার বাইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা সেটি কিন্তু জুন মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছিলেন এবং দু হাজার তেইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসে পেয়েছিলেন। তো এবার যেহেতু দু হাজার চব্বিশ সাল পড়ে গিয়েছে এবং এপ্রিল মাস প্রায় শেষের পথে, তো এখনও পর্যন্ত কৃষকদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসেনি। সেজন্য আপনাদের অনেকেরই মনে প্রশ্ন যে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি কবে পাবেন। তো দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার নির্দিষ্ট ডেট কিন্তু এখনও সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। তবে দু হাজার চব্বিশ সালে এই প্রথম কিস্তির টাকাটি কিন্তু কৃষকেরা আগের নিয়ম অনুযায়ী জুন মাসে পেয়ে যাবেন এবং এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাসগুলি রয়েছে সেই স্ট্যাটাসগুলি কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সমস্ত কৃষকদের এই স্ট্যাটাসে পরিবর্তন দেখা যাবে। তাই বন্ধুরা, আপনাদের সকলকে বলবো যে আপনারা অবশ্যই এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে আপনারা চেক করে দেখে নেবেন এবং সেখানে কোনো রকম পরিবর্তন এসেছে কিনা। যখন দেখবেন যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে বা পরিবর্তন আসা শুরু করেছে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে বা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট ডেট সরকারের পক্ষ থেকে ঘোষণা করলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।